শাখায় গতকালকে ক্যাশ ক্লোজিং করার পরে আমরা সকালে প্রায় আট লক্ষ দশ হাজার টাকার মতো ক্যাশ ভল্টে রেখে যাই। রেখে যাওয়ার পরে ব্যাংক আমরা সবাই ক্লোজিং করে একসাথে বের হই। বের হওয়ার পরে আমি যখন সকালে ব্যাংকে আসার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, সেই সময় আমার ক্যাশিয়ার আমাকে ফোন দেয় যে ভাই খবর খারাপ হয়ে গেছে, আপনি খুব দ্রুত আসেন। ওই সময় আসলে আমি এসেছি, এসে যেটা দেখলাম যে আমাদের যে গ্রিল, যে গ্রিলকে কাটছে, গ্রিল কাটছে, গ্রিল কাটার পরে ও আমাদের ভোল্টের যে দরজা সেটাও ভাঙছে, যে কোনো একটা ধারালো হ্যাক্স ব্লেড বা কিছু মানে ড্রিল ইয়ে দিয়ে ওটা ভাঙছে, ভোল্ট ভাঙছে, ভেঙে ভোল্টের টাকা যা ছিল সেগুলো সব নিয়ে গেছে। সাথে আমাদের ডিভিআর এবং যে মানে রেকর্ড সিসি ক্যামেরা ডিভিআর এগুলো তারা নিয়ে গেছে।
আমি আসলাম, আসার পরে আমি ব্যাংকে তালা খুলছিলাম, খোলার পরে ভিতরে আসি তালা চাবিগুলো তালাগুলো রাখতে যেয়ে আমি দেখছি যে এসে গ্রিল কাটা। তখন গ্রিল কাটা যখন দেখছি আমি, তখন গ্রিল কাটা দেখি তো আমি ভাবছি মনে হয় ডাকাতি হয়ে গেছে। তখন আমি দৌড়ে গেছি যে ওই গেটের কাছে যে ঘরে ভোল্ট থাকে, ওই ভোল্টের এখানে যাই দেখছি যে ওই আপনার দরজা ভাঙা বা ওই কাটা কিছু কাটছে। আমি হালকা ধাক্কা দিয়ে দেখছি যে ভোল্ট ভোল্ট সহ ভাঙা। পরে আমি তাৎক্ষণিক আমার ক্যাশিয়ার স্যারকে ফোন দিলাম যে স্যার এরকম সমস্যা হয়েছে, আপনি আসেন। তখন স্যার আসলো আর কি।
ওইটা একটু আর
ভোল্ট কাটছে নাকি?
হুম।
বাবু থাকবি? পাশের জানালার গ্রিল ইসলামী বাংলাদেশ লিমিটেডের বামুন্দি এজেন্ট শাখা যেটা আছে, সেখানে মূলত রাতের আধারে পিছন দিয়ে মানে গ্রিল।
আমি পৌঁছালাম।
হ্যাঁ, ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংক এটা।
হ্যাঁ বলেন। না, ওটা ছাদ আছে একটা বিল্ডিং এর। ভল্ট আট লক্ষ দশ হাজার।